আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আছি নোয়াখালীর একবারে বলতে গেলে চরাঞ্চল, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা এই জমিন থেকে সর্বোচ্চ 1 ফুট উঁচু রাস্তা, সর্বোচ্চ 1 ফুট। জানি না বন্যা বা বৃষ্টি, অতিবৃষ্টি হলে এখানে কি অবস্থা হয়। এখানে বাড়িগুলো বেশিরভাগই দেখা যায় আপনার রাস্তা ছাড়া, বেশিরভাগই ওই মানে কিভাবে যে তারা বসত করে, কিভাবে চলাফেরা করে, এই যে দেখতে পাচ্ছেন ওনারা এখান দিয়ে চলাফেরা করে। এখানে আসছি আমরা একটা বিয়েতে। যাক, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে জমিনের আইল দিয়ে হেঁটে যাচ্ছি সবাই মিলে। তো সবাই এটা নিয়ে গবেষণা করতেছে। দেখেন গেটটা সাজাইছে তাদের বাড়ির ওই পাশে। এখানে সামান্য একটু মোটা জমিনের উপরে এইভাবে সাজাইছে, আপনারা দেখতে পাবেন। তো সব কিছু মিলিয়ে আমার কাছে সুন্দরও লাগে, আবার আফসোসও লাগে যে দেখেন আমরা যাচ্ছি যে পথ দিয়ে, তো এদের বসত জীবন কিভাবে পার করে এটা আসলে না গেলে, সরাসরি না গেলে বা তাদের সাথে কথা না বললে বোঝা একবারে দায়। তা আমরা একটা বিয়েতে আসছি, আসার পর দেখতে পাচ্ছি এই পরিস্থিতি। তবে ওনারা খুব খুশি, ওনাদের গ্রাম অঞ্চলের পরিবেশ, ওনারা খুব তেমন একটা আফসোস নাই বললেই চলে। এখান দিয়ে ওই যে কলা গাছ দিয়ে রাখছে যেন হেঁটে যাইতে পারে। তো এই হচ্ছে অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে যাচ্ছি ওইদিকে। সবাই এটা নিয়েই গবেষণা করতেছে, কথা বলতেছে। সব কিছু মিলিয়ে ভালোই লাগে আমার কাছে। গ্রাম অঞ্চল দেখি, ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় গেলে আপনাদেরকে আমার এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনাদের কাছে যদি এসব দৃশ্য দেখে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এ হচ্ছে অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে এই যে তারা গেটটা সাজাইছে আর কি, গেটের মতো করে সাজাইছে। ঠিক রাস্তা নাই, কিন্তু ওনারা অনেক বছর ধরে এখানে বসবাস করে। তো আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের রাস্তা নাই কেন, বলতেছে এই যে পাশের জমিটা, উনি খুব প্রভাবশালী, ডাইন পাশের যে জমিনটা দেখতে পাচ্ছেন এটা ওনারা খুব প্রভাবশালী, ওনারা রাস্তা দেয় না, এখান পর্যন্ত আসি ওনাদের রাস্তা শেষ। তো এটা নিয়ে আইনিভাবে অনেক কথাবার্তা বলছে বা সালিশ দরবার হয়েছে, উনি খুব প্রভাবশালী, উনি রাস্তা দেবে না। তো যাদের বাড়ি এটা, তারা বলছে যে আমরা টাকা দেব, জমিনের সমস্যা না, যতটুকু যায় ডিসিমিল হিসাব করে, তাও রাজি না। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু অলরেডি বাড়ির ভিতরে ঢুকে গেছি।
দেখতে পাচ্ছেন ওনাদের বাড়ির, কিন্তু এদিকে প্রত্যেকটা বাড়িতে দুইটা তিনটা করে পুকুর, পুকুর প্রচুর এদিকে সবাই, কারণ এদিকে লোনা পানি একটু বেশি, আর শুকনো কালে তেমন একটা পানি থাকে না বললেই চলে, তাই দুই তিনটা পুকুরেই থাকে। এ হচ্ছে জেনারেটর, সম্ভবত ওনাদের বিদ্যুৎ নাই কি নাই।